নদীর বোয়াল মাছের পোনা, দেশি যে কোনো মাছের পোনা আমার আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছগুলো রয়েছে এই দেশি বোয়াল মাছের পোনা রয়েছে এখানে তিন থেকে চার ইঞ্চি এই মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি। অতএব আর অন্য অন্য মাছগুলো রয়েছে তার মাধ্যমে দেখা দিচ্ছি। এই দেশি বোয়াল মাছের ক্ষেত্রে আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন, পুকুরে খাদ্য ব্যবহার করতে পারেন, জ্যান্ত গুঁড়া মাছ। হ্যাঁ বেশ, তার মাধ্যমে রয়েছে যে কোনো সাইজের অথবা যে কোনো কোয়ালিটির ধরনের মাছগুলো পেতে পারেন, এই দেশি বোয়াল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে আরও মাছগুলো দেখা দিচ্ছে। এটি হলো দেশি চিতল মাছ। চিতল মাছগুলো রয়েছে তিন থেকে চার ইঞ্চি এই সাইজের মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। তার মাধ্যমে রয়েছে এখানে ব্লাড কাপ মাছ রয়েছে অরিজিনাল, যা বলা হয় চার থেকে পাঁচ ইঞ্চি এই সাইজের ব্লাড কাপও সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা এই মাছগুলো চিতল মাছগুলো হাত দিয়ে দেখা দিচ্ছি, চিতল আর ব্লাড কাপ একই সাথে রয়েছে। আপনারা যে কোনো মুহূর্তে চাষ করলে কিংবা অর্ডার করলে আপনারা নিশ্চিতভাবে অর্ডার করতে পারেন। এতে মাধ্যমে রয়েছে এই বল মাছগুলো রয়েছে চার থেকে পাঁচ ইঞ্চি মাছগুলো আপনারা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের নাম্বারে থাকা নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। এই মাছগুলো দেখা গেছে আপনার সর্বক্ষণের মাধ্যমে মাছগুলো পেয়ে থাকবেন। এই দেশি বল মাছগুলো মাত্র এক মাসের ভিতরে সম্পূর্ণটা মাছগুলো পেয়ে থাকবেন। তার মাধ্যমে রয়েছে এক মাস পরে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন না। বর্তমানে চাহিদা অনুযায়ীগুলো আপনার মাছগুলো নিয়ে চাষ করতে পারেন আপনার পুকুরের জন্য কিংবা আপনার জলাশয়ে যতটুকু জায়গা থাকে তার পরিমাণ মতনে আপনার এই বল মাছগুলো চাষ করতে পারেন। বল মাছের ক্ষেত্রে খাদ্য হিসেবে ব্যবহার করতে হবে গুঁড়া মাছ অতএব জ্যান্ত খাবার প্রতিদিন করে ব্যবহার করতে হবে, যা আপনার পুকুরে আগে বেঁকে থেকে রেখে দিতে হবে। এতে মাধ্যমে দেখা যাচ্ছে আরও লাল রুই মাছগুলো পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সোনালি রুই মাছ যে কোনো সাইজের অথবা যে কোনো মাধ্যমে মাছগুলো পেয়ে থাকবেন। আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি হোম ডেলিভারি আপনাদের নিজ ঠিকানায় সরাসরি পৌঁছে দিয়ে আসবো। এই লাল মাছগুলো দেখা গেছে শৌখিন মাছগুলো সবসময় দলাবদ্ধ হয়ে থাকে, অতএব ভিয়েতনামি শোল মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো মাছের পোনা অতএব যে কোনোভাবে আপনারা যে কোনো সাইজের মাছগুলো পেতে পারেন, অবশ্যই কল করে জেনে নিতে পারেন, অতএব ভালো পরামর্শ পেতে পারেন।